আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানি, খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলছে? কি গাড়ি নিয়ে এসেছেন?
ভাই দুইটা এস ইউভি গাড়ি নিয়ে আসছে, মানে অল্প টাকার জিপ গাড়ি।
ওকে,
আবার একটু বলে দেই, অনেকেই প্রশ্ন করবে এবং ফোন দিয়ে বলবে ভাই এটা চোদ্দ পনেরো লাখ টাকা অল্প টাকা। আসলে জিপ গাড়ি কেনার ইচ্ছা থাকলে, মানে ইচ্ছা করলেই তিরিশ লাখ, তো সেই হিসাবে চোদ্দ পনেরো লাখ টাকা অল্প টাকায়।
হুম, ওকে,
দুই দুইটি এস ইউভি গাড়ি নিয়ে আসছি, হান্ড্রেড পার্সেন্ট এস ইউভি গাড়ি। এই গাড়িটি রয়েছে টয়োটা র্যাভ ফোর, চারের মডেল নিউ শেপ, চারের নিউ শেপ। আর এটা হচ্ছিল টয়োটা
রাশ,
রাশ, দুই হাজার ছয়ের মডেল, ভিগো বাম্পার লাগানো রয়েছে।
আচ্ছা,
তো ভিউয়ার্স, এই দুইটি গাড়ির বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজারের একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, দুইটি গাড়ি চমৎকার কন্ডিশনের, অল্প বাজেটের গাড়ি। ভিউয়ার্স, আমি প্রথমে র্যাভ ফোর গাড়িটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন তেরো সিরিয়ালের মিরপুর বিআরটি এর গাড়ি। সামনে সামনের শেপটি দেখতে পাচ্ছেন, সব সামনে পিছনের সাইডে প্রত্যেকটা পার্ট অরিজিনাল রয়েছে। তো একটা র্যাভ ফোর গাড়ি, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা। ভিউয়ার্স, টায়ারগুলি দেখেন, জিপ গাড়িতে টায়ারটা হচ্ছিল অনেক বড় একটা বিষয়। চারটি টায়ার ব্র্যান্ড নিউ পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। এখানে ফুট স্টেপ রয়েছে, আপনার ডেকোরেশনের প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। আমি একটু ভিতরের ভিউ দেখাচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে, দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন চমৎকার, সিটের সাথে ম্যাচ করে লাগানো হয়েছে এবং সিট কাভারগুলি ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পেছনের ভিউ যথেষ্ট ফ্রেশ রয়েছে এবং র্যাভ ফোর গাড়িগুলি আসলে রাফ ইউজ করার জন্য চমৎকার কন্ডিশনের গাড়ি। এন্টিটা রয়েছে, স্পয়লার রয়েছে এবং পরিবেশ পরিবেশ বান্ধব এলপিজি করা রয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এলপিজি করা রয়েছে, সিক্সটি লিটারের পার্সোনাল ইউজ করা হইতো বিধায় সিক্সটি লিটারের এলপিজি করা রয়েছে।
ওকে,
টয়োটা র্যাভ ফোর গাড়ির সিলিংটি দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ রয়েছে, খুবই চমৎকার কন্ডিশনের টয়োটা র্যাভ ফোর গাড়ি।
ওয়াও,
আর এই পিছনের টায়ারটি রয়েছে দেখতে পাচ্ছেন, স্টিকারও লাগানো রয়েছে। চারটি টায়ার আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন চারটি টায়ার ব্র্যান্ড নিউ রয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পেছনের ভিউ চমৎকার কন্ডিশনের, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা টয়োটা র্যাভ ফোর গাড়ি। সামনের টায়ারটি দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে। ভিউয়ার্স, এই গাড়িটি দুই হাজার চারের মডেল, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা গাড়িটি আমরা যেভাবে এনেছি ঠিক এভাবে রেখেছি, এখনো পলিশটাও করিনি।
ওকে,
গাড়িটা পলিশ করলে আর একটু উজ্জ্বল হইতো, আর রং করার কোনো প্রয়োজন নেই, গাড়িটা অরিজিনাল গেটআপেই রয়েছে। আর ভিউয়ার্স, এই গাড়িটি দুই হাজার চারের মডেল, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা, এটার আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ভিউয়ার্স, কথা বলার অপশন রয়েছে আর এই প্রাইসটি নিয়ে আলোচনাও করতে পারবেন। সেক্ষেত্রে সরাসরি কার প্যালেস বিডিতে চলে আসতে হবে। ভিউয়ার্স, এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন টয়োটা রাশ দেখতে পাচ্ছেন, হেডলাইট দেখতে পাচ্ছেন, প্রজেকশন হেডলাইট রয়েছে, দেখতে পাচ্ছেন তেরোর মডেল, তেরো সিরিয়াল, সরি তেরো সিরিয়াল, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা, ভিগো বাম্পার লাগানো রয়েছে, এটা পুশ স্টার্টের অপশন রয়েছে, সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে এবং অকটেন ড্রাইভের গাড়ি। ভিউয়ার্স, আমি প্রথমে একটু ভিতরের পুশ স্টার্টের ভিউটা আমি একটু দেখাবো, ভিতরের ভিউ দেখাবো। ভিউয়ার্স ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে পুশ স্টার্টের অপশন রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটি যথেষ্ট ফ্রেশ রয়েছে, অরিজিনাল সিটটি রয়েছে এই গাড়িতে। পনেরোশো সিসির ইঞ্জিন এই গাড়িটি, পনেরোশো সিসি টয়োটার রাশ। দেখতে পাচ্ছেন ভিতরে যথেষ্ট জায়গা রয়েছে এবং পেছনে স্পয়লার রয়েছে, এখানে রাশ লেখা স্টিকার রয়েছে দেখতে পাচ্ছেন। এবং ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে যথেষ্ট জায়গা রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি, যে কারণে কোনো সিএনজি এলপিজি করা নেই এবং ভিতর থেকে সিলিংটাও যথেষ্ট ফ্রেশ রয়েছে, ব্ল্যাক কালারের গাড়ি টয়োটা রাশ। পিছনে ভিগো বাম্পার লাগানো রয়েছে, সাইডিং চারটি টায়ারই ব্র্যান্ড নিউ রয়েছে এই গাড়িতে। ভিউয়ার্স, আমি দুই পাশের এই দরজাটি খুলে, বাম পাশের দরজাটি খুলে ভিতরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের পনেরোশো সিসির জিপ গাড়ি। ভিউয়ার্স, এই গাড়িটি সিসি পনেরোশো টয়োটা রাশ, আর এই গাড়িটির আস্কিং প্রাইস তেরো লক্ষ আশি হাজার টাকা। আর এই গাড়িটি টয়োটা র্যাভ ফোর, এটা সিসি হচ্ছে দুই হাজার, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটি দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা। দুইটি গাড়ি দশ সালে রেজিস্ট্রেশন করা। এটা পনেরোশো সিসির গাড়ি, এটা দুই হাজার সিসির গাড়ি। দুইটি গাড়ি এস ইউভি গাড়ি এবং দুইটি গাড়ির বাজেটই কম বাজেটের মধ্যেই রয়েছে। এই গাড়িটি দুই হাজার, এই গাড়ির চোদ্দ চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, এই গাড়িটির তেরো লক্ষ আশি হাজার টাকা। কথা বলার অপশন রয়েছে, সেক্ষেত্রে চলে আসতে হবে কার প্যালেস বিডিতে অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন। আর কেউ যদি সরাসরি শোরুমে চলে আসতে চান, গুগল ম্যাপে কার প্যালেস বিডি লিখে সার্চ দিবেন, সরাসরি চলে আসতে পারবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।